আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা পুকুরে চিতল মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই চিতল মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের কাছে আপনারা 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের পোনা। তো দেরি না করে আজই অর্ডার করুন আপনাদের পুকুরে চাষের জন্য অরিজিনাল নদীর চিতল মাছের পোনা। চিতল মাছ রাক্ষসে টাইপের মাছ। এই মাছ আপনারা দুজি পুকুরে চাষ করেন মিশ্রভাবে চাষ করতে হবে। চিতল মাছের একক চাষ এখনো আমাদের দেশে শুরু হয় নাই। এর কারণ হচ্ছে চিতল মাছ রাক্ষসের টাইপের, তো সেজন্য এই চিতল মাছ পুকুরের দারকিনা, কানপোনা এই ধরনের প্রাকৃতিক মাছ যেগুলো পাওয়া যায় তো সেগুলো খেয়ে কিন্তু পুকুরে বড় হয়ে থাকে। আর দেশি তেলাপিয়া মাছের সাথে দুজি আপনারা চিতল মাছ চাষ করেন তাহলে আরও বেশি ফলাফল পাওয়া যায়। তো আপনারা যদি এই চিতল মাছকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারেন তাহলে অন্তত 4 থেকে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে এক বৎসরে। তো সেজন্য দেরি না করে আজই অর্ডার করুন আপনাদের পুকুরে চাষের জন্য অরিজিনাল চিতল মাছের পোনা। তো পুকুরের প্লাঙ্কটন, দারকিনা, কানপোনা, দেশি তেলাপিয়া মাছের অবাঞ্ছিত বাচ্চা খেয়ে কিন্তু এই মাছগুলো পুকুরে বেশ বড় হয়ে থাকে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই চিতল মাছ চাষের জন্য যত বড় জলাশয় হোক না কেন এই মাছ চাষ উপযোগী, কারণ এগুলো নদীর মাছ। যত গভীর জলাশয় এবং কি যত বড় জলাশয় হোক এই মাছ খুব সহজেই টিকে থাকতে পারে। তো সেজন্য দেরি না করে আজই অর্ডার করুন আপনাদের পছন্দের চিতল মাছের পোনা। তো চিতল মাছ একটি দামি মাছ, তো আপনারা কিন্তু বিনা খরচে বিনা পুঁজিতে এই মাছ চাষ করতে পারবেন, শুধু পোনা কেনার টাকা লাগবে। তো সেজন্য যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।